প্রেমিক, আমি তো জানি না তুমি জাল লবণ কেমন খাও, এটার জন্য আমি ওগুলো নিয়ে এসেছি, দেখো।
হুম? ওমা, এগুলো কি?
জাল লবণ।
এগুলো দিয়ে কি করবা?
আমি তো তোমার মুখের চাপ সম্পর্কে জানি না, তাই না? এক একজন তো লবণ হইতে পারে না যে লবণ কম খায় জাল বেশি খায়, আবার জাল কম খায় লবণ বেশি খায়, এরকম তো হইতেই পারে। এই জন্য আমি জাল, লবণ, মরিচ, পেঁয়াজ, তারপরে ওই যে ধনিয়া, কি জিরা, তেল, খড়ি, চুলা, ম্যাচ সব এনেছি।
আরে তুমি কোন খাওয়ানোর কথা বলতেছো আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি বুঝবে না তো, আমি তো ব্যাককল, আমি তো বুঝিয়ে বলতে পারি না, এই জন্য সব এনেছি। তুমি আমার আমার শরীরে মাখিয়ে মাখিয়ে খেয়ে ফেলো। কোথা থেকে খাওয়া শুরু করবা? আমার হাত থেকে? পা থেকে শুরু করলে পা থেকে শুরু করো, মাখানো শুরু করো। আর যদি চাও আমার মাথা খাবা, মাথা থেকেও শুরু করতে পারো, চিবিয়ে চিবিয়ে খাও। আর খাওয়ার পরে যদি আড্ডু খেতে মন চাই খেয়ে ফেলো, আর যদি না খেতে পারো আমার মায়াকে দিয়ে এসো।
আরে ব্যাককলের ঘরে ব্যাককল কেমন।
প্রেমিক না খেয়ে চলে গেল, চাই না এখন কি করবে? মায়া,
এই কারো কারো কারো, এই চায়না অঙ্ক আমার দিকে চাস না। হ্যাঁ, এই তোর কতখানি আক্কল, কতখানি রাইত হইছে, তুই একটা উপযুক্ত মাইয়া। হ্যাঁ, অতখানি রাত করে কেউ বাইরে তাহে, আর মা হিসেবে তোর তো বহনের অধিকার আমার আছে নাকি নাই? আমি একটু বকছি আর তুই বাইরে যাবি গা। এই তুই আপনি আসলে কই?
প্রেমিকের কাছে।
ও তে তুই তোর প্রেমিক সোহাগ লেগে অতক্ষণ আসলে? সোহাগ তো মাশাল্লাহ খুবই ভালো।
এটাই তো সমস্যা মায়া, সে অনেক ভালো ছেলে, কিন্তু তার মনে একটা কষ্ট মায়া, আর আমি চাই না তার প্রেমিক হিসেবে তার কষ্ট দূর করতে পারলাম না মায়া।
মায়া কি কষ্ট দূর উঠতে তুই, কি হইছে?
সে আমাকে খেতে চেয়েছিল, আমি নিজেকে খাওয়াতে পারলাম না মায়া।
উমা এটা কি কস চায়না, এটা কি কস তুই?
ও মায়া, সে নাকি একশো পঞ্চাশটা মেয়ে খেয়েছে, কিন্তু আমাকে খেতে পারলো না মায়া, আফসোস।
মায়া, আমি তোর কথা কিচ্ছু তো বুঝতেছি না রে মায়া। মায়া, আমার একটু শুরুতে শেষ পর্যন্ত সবটা কোনটা কিন্তু বাইরে আইস না, সবটা কো, আমি একটু বুঝানোর চেষ্টা করি মায়া। আমি কিছু ধরতাম পারতেছি না, তুই কি কইতাছ, কারে কাইতো কি কাইতো?
বোঝনি?
না,
বুঝিয়ে বলছি।
বুঝাও।